সকাল সকাল একটা ভিডিও করতে এলাম। এই যে কফিটা খেলাম, খাওয়ার পর মনে হলো যে একটা ভিডিও করি। ওখানে মুন্নু শুয়ে আছে আর এখানে আমি ভিডিও করছি। তো কালকে দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে হার্ট একটা এমার্জেন্সি লাইভ করেছে, আর একটা হচ্ছে দীপ্তিদির একটা ভিডিও। তো এমার্জেন্সি যে লাইভটা হার্ট করেছে সেটা ফেক আইডি নিয়ে, ফেক আইডি নিয়ে সেখানে তার বক্তব্য যে পিয়ালি মিত্র বলে যে আইডিটা, সেই আইডিটা আমাকে যে আমার লাইভে কমেন্ট করেছিল কালকের তার আগের দিন মানে তরশু দিনকে একটা লাইভ করেছি, সেখানে সেই লাইভে পিয়ালির যে কমেন্টগুলো ছিল সেগুলো আদৌ পিয়ালির কমেন্ট নয়। কমেন্টটা কে করেছে? পিয়ালির নাম করে কেউ একটা ফেক আইডি তৈরি করেছে, করে সে কমেন্ট করেছে। এবার সেখানে কি কি কোনো অশ্রাব্য কথা ছিল? তো যাই হোক, আমি পরে না ওই লাইভের যে চ্যাটগুলো দেখতে পাইনি, হুম মানে কিভাবে দেখা যায় জানি, তারপরেও খুঁজে পাচ্ছিলাম না। তো আমি জানি না পিয়ালি কী কমেন্ট করেছে, তবে যতদূর শুনলাম সেটা হচ্ছে পিয়ালি মনে হয় ওই বলেছে ওই ঘর থেকে বুড়ো আঙ্কেলকে ডাকো বা কিছু হ্যানা ত্যানা এরকম ধরনের কিছু বলেছে। তাতে আমি তো কিছু মিনই করিনি, মানে মাইন্ডই করিনি, মিন না মাইন্ডই করিনি। তার কারণ হচ্ছে যে আমি যে লাইভটা করছিলাম প্রচণ্ড ইয়ার্কির অ্যাটিটিউড নিয়েই আমরা লাইভটা করছিলাম। তো সেখানে আমি তো মাইন্ড করিনি, কিন্তু ওর ওই কমেন্ট দেখে কিছু কিছু ক্রিয়েটার মানে ওকে বলছে যে মানে কি নোংরা নোংরা কমেন্ট, এরকম একটা কিছু বলেছে। তো তার জন্য সেইটা শোনার পর ওর মনে হয়েছে যে এটা ক্ল্যারিফাই করে দেওয়া উচিত যে ও সেদিনকে ছিলই না, লাইভে ছিলই না, ওর কোনো আইডি ক্রিয়েট করে এগুলো করা হচ্ছে। এবার হার্টের বক্তব্য যে সমস্ত ক্রিয়েটারদেরকে জানাচ্ছি, এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আমাদের যে ভিউয়ার্সরা আছে তারা কমেন্ট করতে ভয় পাবে, ঠিক আছে? আর তাতে কি হবে, যদি কমেন্ট না করতে পারে তাহলে ভিউজ দেওয়ার ইন্টারেস্টটা কমে যাবে, এটা বলল। তো এখানে আমার কিছু বক্তব্য আছে। আমি সবসময় মনে করি কোনো ভিউয়ার্সকে যদি একেবারে নোংরা অকথ্য গালি না দেয় তাহলে তাকে ব্লক বা হাইড করার কোনো মানেই হয় না। কারণ এখানে আমরা চ্যানেল খুলেছি ভিউজের জন্যে, আর সেখানে যদি তারা তাদের মতো করে কমেন্ট না করতে পারে তাহলে আমাদেরকে কি ভিউজ দেবে? দেবে না। তো তার জন্য আমি এই লাইভে খুব একটা কাউকে হাইড বা ব্লক করি না। আমি যেটা করি সেটা হচ্ছে টাইম আউট করে দিই, চব্বিশ ঘন্টার জন্য টাইম আউট, ঠিক আছে? মানে ওই লাইভটাতে যদি কোনো নোংরা কথা বলে তাহলে আর বলতে পারবে না, চব্বিশ ঘন্টার জন্য টাইম আউট করে দিলাম। কিন্তু যদি আবার পরে লাইভ হয়, তারপরে যদি সেখানে ভদ্রভাবে কথা বলে তাহলে সে বলতে পারবে। কিন্তু ব্লক বা হাইড করলে সে মেসেজ করবে আমি দেখতে পাবো না, হ্যাঁ এটা হবে, তখন তার ইন্টারেস্ট লাগবে না যে আমি বলছি কিন্তু হচ্ছে না। তবে নোংরা অকথ্য কথা বন্ধ করার জন্য আমি টাইম আউটটা করি। আর এটা আমারও পার্সোনাল মত যে এখানে ভিউয়ার্সরা যে আসে তারা কমেন্ট করতে পারে, আর কমেন্ট বক্সটা অন আছে বলেই কিন্তু তাদের ইন্টারেস্টটাও গ্রো করে। তো তাদের কাছ থেকে যদি একটা অপশান তোমরা কেড়ে নাও, মানে তাদেরকে হাইড করে দাও বা ব্লক করে দাও বা তাদের মেসেজ ডিলিট করে দাও, তাহলে তারা লেস ইন্টারেস্টেড হয়ে যাবে, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে যখনই কোনো ভিউয়ার্স কোনো ভিউয়ার্স নিয়ে ঝামেলা অশান্তি যাই হবে, আলটিমেটলি আখেরে কাদের লস? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই লস, সে যারই হোক, ঠিক আছে? আজকের ওর ভিউয়ার্সদের নিয়ে হচ্ছে বলে আমি ফেয়ার জায়গায় চলে আসবো এরকম কিন্তু নয়। যখনই কোনো ভিউয়ার্সদের নিয়ে কোনো নোংরামি সেই লেভেলে হবে তখন সমস্ত ক্রিয়েটারদেরই সেটা সাফার করতে হবে। কারণ আজকে যে তোমার ভিউয়ার্স কালকে সে আমার ভিউয়ার্স। এখানে কোনো ভিউয়ার্স কোনো জায়গায় যে স্টেডি আছে মানে সারা জীবন আমার এখানে স্টেডি আছে সেটা কিন্তু হবে না। আর সেই ভিউয়ার্সগুলোকে তখন মানে একটা সময় খুব প্রায়োরিটি দিয়ে এখন তাদের নামেই কোনো অশ্রাব্য কথা বলা, সেটাও কিন্তু আমার মনে হয় যে খুব একটা ঠিক জিনিস নয়। তো যাই হোক, ফেক আইডি কন্ট্রোভার্সি জোনে প্রচুর আছে, ছিল, আছে এবং থাকবে। এবং আজ আমি যত বছর কাজ করছি, তিন বছর হয়ে গেল মনে হয়, তিন বছর তো হবে, তো তিন বছর ধরে আমি দেখছি যে এই ফেক আইডির রমরমা। যখনই কোনো কন্ট্রোভার্সি জিনিস উৎপন্ন হয়েছে, উত্তাল হয়েছে, তখনই দেখা গেছে যে ফেক আইডি খুব মানে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার কিছু কিছু বিশেষ বিশেষ ভিউয়ার্সদেরই ফেক আইডি বেশি তৈরি হয়। তার কারণ কি জানো? সেই সব ভিউয়ার্সরা প্রচুর অ্যাক্টিভ, মানে তারা কন্টেন্ট না করে কন্ট্রোভার্সিয়াল টপিকে শুধু আলোচনা করে তারা ভাইরাল হয়ে যায়। আর তখন তাদের কথাগুলো আরও বেশি মানে নোংরাভাবে হাইলাইট করবার জন্য কিছু কিছু ফেক আইডি তৈরি করা হয়, যাতে কিনা ঝগড়াটা বাঁধে। এবার আমরা হয়তো সবসময় ভাবি যে আমরা যারা ফেক আইডি তৈরি করছে তারা আমাদের অপোনেন্টের ক্রিয়েটারদেরই কেউ হবে না, একদমই না। কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু ঝগড়া দেখতে ভালোবাসে, কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসে, এবং সেক্ষেত্রে এর এই ক্রিয়েটারের লোক ওই ক্রিয়েটারের লোক না, তারা মধ্যবর্তী স্থানে আছে, তারা ঝগড়াটা আরও বেশি চাউর করে দেওয়ার জন্য এরকম ধরনের মানে আর কি এ ক্রিয়েট করে।
তোমার ফেক আইডি ক্রিয়েট করে মজা দেখে। তো সব রকমই আছে, এরকম নয় যে শুধু রিভেঞ্জ মেন্টালিটি নিয়েই ফেক আইডি তৈরি হয়, তা নয়। আবার অনেক সময় এরকমও হয় যে রিভেঞ্জ মেন্টালিটির জন্য তৈরি হয়। তো সব রকমভাবে হয়। তো এই ফেক আইডি আছে, থাকবে, চির মানে যবে থেকে আমি দেখছি তবে থেকে আছে, থাকবে এবং পরেও দেখতে পাবো। আর এই ফেক আইডি নিয়ে প্রচুর উত্তাল। তবে হ্যাঁ, ফেক আইডি নির্মূল করার কি রাস্তা নেই? না, আমরা ফেক আইডি নিয়ে ব্যবস্থা, উপযুক্ত ব্যবস্থা নিতে পারি, কারণ এটা একটা ক্রাইম, হুম, ফেক আইডি তৈরি করা। কিন্তু কে মানছে বলো তো? শুনি তো অনেক অনেক ক্রিয়েটারের নাকি চোদ্দোটা পনেরোটা করে ফেক আইডি আছে, দেবানা জানন্তে। তো যাই হোক, এটা গেল এই ব্যাপারে। তো টেনশান নেওয়ার মতো কিছু নেই। আর ভিউয়ার্সরা আপনারা ভয় পাবেন না, আপনারা আপনাদের মত মানে ঠিকভাবে সব ক্রিয়েটারের কাছেই জানাতে পারেন যেখানে আপনারা যেতে চান বা যেতে ইচ্ছুক। আপনাদের নিয়ে নোংরামি হবে, আপনাদের নিয়ে বলা হবে, আপনাদের নিয়ে আমি আমিও তো কত কত কন্টেন্ট করেছি, তো সো what, content হয়েছেন কারণ সেই এলিজিবিলিটি সেই সময় রেখেছেন, তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তার মানে কি আপনারা কমেন্ট করবেন না? তা নয়। হ্যাঁ, তবে এটা ঠিক, যদি আপনাদেরকে সেরকম অকথ্য কোনো বাজে কথা বা বাজে ভাষা বলে, তখন আপনাদের হার্ট হওয়ার চান্সটা থাকে। তো এগুলোকে ইগনোর করতে হবে, এটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা। এবার হচ্ছে দীপ্তিদি। কাল দীপ্তিদি সকালবেলা একটা ভিডিও করেছে যেখানে কিছুটা পোর্শন আমাকেও বলেছে, কিছু ভালো কথাও বলেছে আমাকে নিয়ে, কিছু আমাকে বলেছে কিছু কথা। তো সেই ভিডিওটা না ভীষণ মানে উনি মানে ঠিক করতে পারছিলেন না, মানে ভীষণ কনফিউজড লাগছিল ওনাকে। উনি উনি ঠিক কী বলতে চাইছে, মনের ভাবটা সেইভাবে প্রকাশ করতে পারছিলেন না ওই ভিডিওতে। হয়তো উনি অনেক কিছু বলতে চাইছিলেন, সেগুলো আবার কিছুটা চেপে চুপে বলছে, আবার হয়তো উনি সেইভাবে আউটবাস্ট করতে পারছেন না, কোনো কোনো জায়গায় কাউকে নিয়ে উনি সেই লেভেলের অ্যাক্টিভ হতে পারছেন না। তো উনি আমাকে নিয়ে বলেছেন যে আমার এই যে ডোডো ব্যাপারটা, সেটা নিয়ে আমাকে বলা হয় এবং আমি খুব রেগে গেছি, আর সেই জন্য আমি ওরকম ধরনের একটা লাইভ করেছি, এই কথাটা উনি বলছেন, ঠিক আছে। দেখুন, সত্যি কথা বলতে এই ডোডো নিয়ে আজ নয়, আজকের আড়াই বছর ধরে হচ্ছে। তাতে সত্যি আমার প্রথম প্রথম একটুখানি অড লাগতো, লাগতো না তা নয়, বাট এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছি, এখন আর খারাপ লাগার ব্যাপার নেই। কিন্তু কোনো লাইভে যদি সমানে আমাকে ওই একই কথা, নোংরা কথা বলে, অন্য কোনো ব্যাপার নেই, সেখানে এমনি নর্মাল কথা হচ্ছিলো এবং যেই ক্রিয়েটারের লাইভে হচ্ছিলো সেই ক্রিয়েটার কিন্তু আমাকে নিয়ে কোনো ইন্টারেস্ট দেখায়নি, সে কিন্তু নর্মাল লাইভ করছে, এই করছে সেই করছে। এইবার দেখো, যদি কোনো ভিউয়ার্স গিয়ে কোনো সমানে বলতে থাকে তখন তাকে তো কিছু উত্তর দিতে হবে, তখন সে হয়তো উত্তর দিয়েছে। তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি সেই অর্থে সেই জায়গায় দায়ী করতে পারবো না, কারণ যেটা আমি দেখেছি সেটা তো বলবো। কিন্তু কিছু ভিউয়ার্স আছে না, সমানে ওই একই জিনিস সমানে এই হয়েছে ওই হয়েছে করে বলতে থাকে। তো তখন আমি মনে করলাম যে উত্তর দিতে হবে, কারণ এই ভদ্রমহিলা জানি না কেন আমাকেও পছন্দ করে না, সে পছন্দ নাই করতে পারে, সবাই সবাইকে পছন্দ করে তা তো নয়, কিন্তু এই ভদ্রমহিলার একটা সবসময় একটা নেগেটিভ আচরণ থাকে এবং আমাকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করে তাদের ওখানে গিয়ে এমন এমন কথা বলতে থাকে, নেগেটিভ কথা বলতেই পারে কিন্তু এমন এমন কথা বলতে থাকে যেটা কিন্তু ভীষণই মানে অদ্ভুত লাগে যে আমি ঠিক তার পাকা ধানে কোথায় মইটা দিলাম, এটা আমার মনে হয় যে কেন এরকম ধরনের কথাবার্তা বলে। তো যাই হোক, সেই তাকেই বলবার জন্যই আমি লাইভটা অ্যারেঞ্জ করেছিলাম সেই সময়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি রাগ বেশিক্ষণ পুষে রাখতে পারি না, আমার যখন হয় তখনই ঝেড়ে দিই, ব্যাস ঠিক আছে। এবার তাকে নিয়ে ভিডিও করার মতো সত্যি কথা লেস ইন্টারেস্টেড আমি। আমি অনেক ভিউয়ার্সকে নিয়ে ভিডিও করেছি কিন্তু তাকে নিয়ে না ভিডিও করার মাইন্ড সেট করতে পারি না আমি, কারণ তাকে আমার অতটাও গুরুত্বপূর্ণ মনে হয় না। হুম, তো এই জন্য আমি বললাম যে চলো একটা লাইভ করি যেখানে এই কথাটাও বলে দেবো, আবার এটা নিয়ে একটু মজা খিল্লিও করব, আর তারপরে এন্টারটেন করব। তো আমার ওই লাইভটা স্পেশালি ফর এন্টারটেন ছিল, আর এরকম নয় যে এই রকম এন্টারটেন লাইভ এর আগে আমি করিনি, আমি এরকমভাবেই করেছি। আর তার জন্যই মাতালি ফাতালি আরও সব কী সব নাম টাম পেয়েছি আমি, তো who cares, আমাকে ওই মানে মাতালি বললেই তার আমি মাতালি হয়ে গেলাম না, আর আমাকে কিছু বললেই তো আমি সেটা হয়ে গেলাম না। কিন্তু আমি এই ধরনের লাইভ প্রচুর করেছি, প্রচুর করেছি। এবার কোনো এক সময় একটা লাইভে আমার ভিউয়ার্সরা মানে একটু এক্সট্রিম লেভেলের ইয়ার্কি ঠাট্টা মারতে গিয়ে একটু এক্সট্রিম কথা বলে ফেলছিল, আর সেই লাইভটা নিয়ে হার্ট একটা লাইভ করেছিল না ভিডিও করেছিল, মানে ওই ধরনের কিছু বলেছিল। তো সেখানে বা সেই লাইভটা আমি প্রাইভেট করে দিয়েছিলাম সেই লাইভটা, কারণ এতটাই ভুলভাল কথা বলছিল এটা যে সেই জন্য আমি প্রাইভেট করে দিয়েছিলাম। এবার যেই প্রাইভেট করে দিয়েছিলাম সেই লাইভটা নিয়ে সবাই মানে হার্ট বলেছিল যে আমি কি করি, ড্রাঙ্ক অবস্থায় আসি, এই করি ওই করি, মানে এরকম ধরনের কিছু বলেছিল। তো সেটা নিয়ে অনেকটা আর কি কন্টেন্ট হয়েছিল। তারপর থেকে আমার ভিউয়ার্সরা মানে আমার হয়ে হাটের কাছে গিয়ে বলেও ছিল, প্রোটেস্টও করেছিল যে না ভাই আমরা অ্যাকচুয়ালি এতটাই ইয়ার্কি মারছিলাম তার জন্য এটাকে এরম করা হয়েছে অমুক তমুক, মানে বিশেষ করে আমাদের শ্রাবন্তী গিয়ে খুব বলে, কিন্তু সেখানে হাট সেই কথাগুলো শুনতে নারাজ হয়। তার বক্তব্য ছিল না আমি মাতালি হয়েই লাইভ করেছি। তো যাই হোক, তারপর থেকে আমার ভিউয়ার্সরা কোনো কারণে আর সেরকম ধরনের ইয়ার্কি মারা লাইভ করতো না, সেরকম ধরনের ইয়ার্কি মারা লাইভ একদম করতো না। কারণ তারা হচ্ছে অ্যাকচুয়ালি তাদের ফিলিংস হয়েছিল যে আমার জন্য রুনা, মানে আমাদের জন্য রুনাকে কথা শুনতে হচ্ছে, তাহলে থাক, এরকম ধরনেরই আর কি মারবো না। কিন্তু দেখো আমার যে ভিউয়ার্সগুলো বেশিরভাগই আমার কাছাকাছি বয়সেরই বেশি, তো তারা তো স্বতঃস্ফূর্ত ওরকম কথা বলতে, তাই মজা করতেই ওরা আসে। তো ওদের মজাটা অ্যাকচুয়ালি আমি কেড়ে নিয়েছি, মানে আমাকে লোকে কথা শোনায় বলে ওরা আর কি মজাটা করা বন্ধ করে দিয়েছে। তো সেদিনকে কি হয়েছে, আমি নিজের থেকেই ডোডো কথাটা তুলে নিজেই মজা করেছি, তাই তারাও মজা করতে শুরু করে। এবার যেই না মজা করা শুরু করে, দেন অ্যান্ড then সেই লাইভটা কন্টেন্ট হয়ে যায়, ঠিক আছে। এবং তখন তাদের বক্তব্য, ইস কি বাজে কথা, অন্যকে এই জ্ঞান দেয়, অন্যকে এই করে। হ্যাঁ, আমি ভিডিওতে, ভিডিও টু ভিডিওতে যেটুকুনি বলার, সেটা যদি কারো কারো জ্ঞান মনে হয় কিছু করার নেই, সেটুকুনিই বলি, বাইরে কিছু বলি না। আর আমার লাইভ নিয়ে কন্টেন্ট হয়েছে, বেশ হয়েছে, আমার কোনো অসুবিধে নেই। আর আমি, তোমরা দেখেছো আমি লাইভে বলে গেছিলাম যে এটা কন্টেন্ট হবে। হুম, এবারে বৈশাখী রাজশ্রী কালকে এসে বলছে কেন তুমি কি এর আগে কোনো কন্টেন্ট দেওয়ার মতো লাইভ করোনি? মানে সেগুলো হয়তো সবাই দেখে উঠতে পারেনি, এটা দেখেছে, দেখে এবার কন্টেন্ট হয়েছে। যেহেতু কন্টেন্টটা চলছিল তাই কিছু কিছু লোক সেটাকে ঘেটেছে, ঘাটার পর এদিক থেকে এদিক থেকে স্ক্রিন রেকর্ড করে সেগুলোকে পাঠিয়েছে। তো যাই হোক, মানে কি তার মানে তাদের মনে হয়েছে এই ধরনের কথা বলি, তাই জন্য আমি ভিডিওতে যেগুলো বলি সেগুলো বলা যাবে না। তো যাই হোক, তাদের সেটা পার্ট, তারা সেটা নিয়ে লাইভ করে ভিডিও করেছে, সেটাও খুব ভালো। অ্যাকচুয়ালি এই যে নেগেটিভ ভিডিও করে না, আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, কারণ তারা না করলে আমাকে আমার স্মৃতি হবে না, মানে আমাকে আরও ছড়ানো যাবে না, আমি এটা বুঝেছি। তো তার জন্য সেটাকে নিয়ে আমার কিছু বলার নেই, বা আমি তাদের এগেনস্টে কিছু বলতেও চাই না যারা আমার এই লাইভটা নিয়ে কাজ করেছে, কিছু বলার নেই। কিন্তু কথাটা হচ্ছে আমি জেনে শুনেই কন্টেন্টটা দিয়েছি, এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি কন্টেন্ট দিয়ে বলেও দিয়েছি লাইভে, আর এটাও বলেছি যে ডোডো নিয়ে যেটুকুনি আমি কথা বললাম সেটাতে আমার কোনো রকম রাগ নেই, আমি জাস্ট আমি জাস্ট হচ্ছে মজা করতে এসেছি, আর এটা একটা আমার কন্টেন্ট ছিল, আর কিচ্ছু না, আমি ডোডো নিয়ে মজা করেছি। কিন্তু পরে যেটা বলা হয়েছে বারবার ধরে যে আমি হাটের তলা চাটা, দেখো তালবা চাটা তালা চাটা এরকম ধরনের কথা কিন্তু বহু শুনেছি, ঠিক আছে, বহু শুনেছি। কিন্তু কথাটা হচ্ছে আজকের ডেটে কিন্তু ভিউয়ার্সদের এইট্টি পার্সেন্ট লোক বোঝে যে আমি আর যাই হোক আমি কিন্তু কাউকে চেটে চলি না, আর আমি আমার মতো করে ভিডিও করি, কোনো দলে চলি না। তারপরেও যদি কিছু ভিউয়ার্স গিয়ে তালবা চাটা তালবা চাটা হাটের তালবা চাটা, হাটকে কিছু বলতে পারে না, হাটকে কিছু বলতে পারে না বলে, তাহলে আর কিছু বলার নেই, ঠিক আছে। এইবার কেউ যদি মনে করে যে আমি লাউডলি হার্টকে বলবো না, আমি তো কাউকেই লাউডলি বলি না, তাহলে আমি কী করে বলবো, ঠিক আছে। আমার ভিডিও করার ধরনই তো অন্য ধরনের, ঠিক আছে। মজা, এন্টারটেন, মস্কারা, মস্তি, খুব পোলাইটলি, খুব শান্তভাবে আমি কথা বলি, হুম, মানে এইটাই আমার ভিডিওর কোয়ালিটি। আর খুব লাউডলি আমি ভিডিও করতে করি না, পছন্দ করি না বলাটা ভুল, পছন্দ হয়তো করি, বাট আমি করি না। যে কোনো মানুষের একটা এথিক্স আছে, আমার সেই এথিক্সে আমি এটাই করি। তো যাই হোক, এইবার তো দেখলাম সেটা নিয়ে কন্টেন্ট হয়েছে, তো সেইটা নিয়েও দীপ্তিদি কিছু বলেছে এবং আমাকে বলেছে হ্যাঁ অনেক দিন ধরে ডোডোর ব্যাপারটা হচ্ছে তাই রেগে গেছে, তো হ্যাঁ না তা না এসব বলছে। না আমি রেগে যাইনি, তোমাকে জানাই আমার রাগের কোনো ব্যাপারই নেই। আর হ্যাঁ আমি এক্সাইটেড মুডে লাইভটা করেছি, কারণ কখনো কখনো এন্টারটেন করবার জন্য এক্সাইটেড মুড রাখতে হয়। এবার কথা হচ্ছে যে সেইটাই তুমি কনফিউজড এবং তুমি কি বললে কি না বললে আমি না পুরো প্রপারলি ব্যাপারটা ফলো করতে পারলাম না, কারণ তুমি নিজেই পেটে মুখে কথা বলেছো, কারণ তুমি পুরোটা ঝেড়ে কেসে ভিডিও করতে পারোনি কোনো না কোনো কারণে। এইবার রাত্রিবেলা তুমি একটা ভিডিও করেছো বেশ লাউডলি, এবং তোমার ভিডিওটা ছিল তনুশ্রীর উদ্দেশ্যে এবং তোমার বক্তব্য ছিল তুমি যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞাসা করো, ওয়ান ম্যান টু ওয়ান, তুমি কেন কোনো অন্যভাবে বলছো দীপ্তিদির কথাটা। কথাটা হচ্ছে এখানে তো এরকম হয়, তুমি জানো, সবাই যদি তোমাকে one man to one video করতো তাহলে তো আর কন্টেন্টই হতো না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে দেখো দীপ্তিদি, আমি যতদূর জানি তুমি কিন্তু তনুকে বেশ বেশ অ্যাপ্রিসিয়েট করো। হ্যাঁ অনেকেই ভিডিও দেখে অ্যাপ্রিসিয়েট করে, তার মধ্যে তুমি একজন যে কিন্তু বেশ মানে বেশ ওকে অ্যাপ্রিসিয়েট করো। আর একজন আছে মধুমিতা বলে, সেও প্রচুর, মধুমিতাই তো, হ্যাঁ এরকমই হবে, মধুমিতা বোস টোস টাইপের, তিনিও খুব অ্যাপ্রিসিয়েট করে তনুর এই ব্যাপারে। কিন্তু যখন সেটা সুখে নিয়ে হয় তখন কিন্তু একটা জিনিস ভুলে যাচ্ছ যে একটা মানুষের নেচার একরকম, ঠিক আছে, সে যেরকমভাবে ভিডিও করে সবাইকে নিয়ে সেরকমভাবেই ভিডিও করবে। তো তনু যদি সুখে নিয়ে যেরকম করে ভিডিও করেছে, তনু সেটা রিম্পাকে নিয়েও সেরকমভাবেই ভিডিও করেছে। তো সেইখানে তখন তোমার সেটা কেন মনে হলো এত রুট রাফ হ্যান ত্যান মনে হলো? রুট রাফ কি এর আগে তনু কোনোদিন হয়নি? তনু তো প্রথম থেকেই এই ধরনেরই কথা বলতো। যখন তোমাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, যখন সুখে নিয়ে পজিটিভ করতো তখনও এরকম, যখন তোমাদের সুখে নিয়ে নেগেটিভ করছে তখনও এরকম, আজকের আবার রিম্পাকে নিয়ে যখন করছে মানে কালকের, তখনও এরকম। তো ও তো সেম জায়গায় দাঁড়িয়ে আছে, সেমভাবেই ভিডিও করছে। তাহলে তোমার কোনোটা রুট কোনোটা ভালো কি করে মনে হয়? একটাতে মনে হয় ফাটিয়ে দিয়েছো, দুর্ধর্ষ করেছো, হেভি দিয়েছো, ওকে এভাবেই বলা উচিত। আবার এক জায়গায় মনে হচ্ছে যে এতটা রুট এতটা রাফ না হয় প্রয়োজন ছিল। তবে আমি বলবো লাস্ট ভিডিও দুটো যেটা তনু করেছে অবশ্যই অনেক রাফ অ্যান্ড টাফ ভিডিও, ও ওরকম ধরনের ভিডিও করে, কিন্তু কিন্তু ওখানে দুটো কিন্তু আছে। সেটা হচ্ছে তনু যে এই মারবো ধরবো এই করবো এই ব্যাপারগুলো কিন্তু ছাড়তে হবে তনুশ্রীকে বলছি, কারণ এই ধরনের কথা তুমি বলতে পারো না, এগুলো ফাউল ল্যাঙ্গুয়েজ, যে আমি একে মারবো আমি ধরবো আমি এই করবো। তুমি যতই মানে মুখ দিয়ে বলো, তুমি আদৌ সেটা করবে না সামনে ফ্রন্টে গিয়ে, কিন্তু এরমভাবে বলা যায় না। আর একটা জিনিস হচ্ছে বাবা মা, বাবা মার শিক্ষা, বাবা মা, এই যে ব্যাপারগুলো, এইগুলো তোমরা না বলো না, এগুলো দরকার নেই। তুমি ভিডিও টু ভিডিও করেছো, ভিডিওর মধ্যে যা দেখছো বলছো, তো সেখানে তুমি কারোর বাবা মার শিক্ষা, কারোর বাবা মার টানা বা এই যে মারবো ধরবো এগুলো নয়। আর এটা যে তনু একা বলে তাও কিন্তু নয়, দীপ্তিদিও কিন্তু অনেক সময় শুয়ের ব্যাপারে বলে, ওকে এই করবো, জুতিয়ে মুখ ছিঁড়ে নেবো, হ্যানা ত্যানা এই ধরনের কথা বলে। তারপরে বলে যে না না না, এগুলো আমি ভার্চুয়ালি বলছি, এমনি সামনের ব্যাপার নয়। তো যাই হোক, এই ধরনের কথাগুলো কেউই বলাটা ঠিক নয়। যেই বলো এই যে মারবো ধরবো এই ধরনের কথা যতই শব্দ মানে জর্জরিত করে বলো, এই কথাগুলো বলার জায়গা নেই। হ্যাঁ সত্যিই তো আমরা এখানে কেউ কারোর গার্জেন নই যে কাউকে ওইভাবে শাসন করতে আসবো মারবো ধরবো করে। আর গার্জেনেরও সাহস নেই এখন কারোর আমি মারবো ধরবো এই জিনিসটা করা যায় না। এটা গেল। আর হচ্ছে গালাগালি তো বাদই দাও। আর হচ্ছে মানে কি বলবো, এত লাউড ভাবে না বললেও হয়, কিন্তু এখন তনুশ্রী যে ধরনের ভিডিও করে সেটা দীপ্তিদির এতদিন ভালো লাগছিল, তাহলে এই জায়গায় কি হলো? আর দীপ্তিদি বারবার বলছিল আমি ভিডিও করছি, সেই সময় বারবার রিম্পার রিম্পার ফোন আসছে আর আমাকে এরকমভাবে বলছে দেখো আবার তোমার কথা বলছে। তার মানে তুমি কিন্তু এটা বুঝিয়ে দিলে যে সেটা হচ্ছে যে রিম্পা তোমার কাছে নালিশ করেছে যে দেখো রিম দীপ্তিদি আবার তোমার নাম নিয়েছে, ঠিক আছে। আর সেই যে নালিশ করেছে তুমি বালিশ দিয়ে দিয়েছো ওকে, হ্যাঁ যে রিম্পা নালিশ করেছে তাহলে এবারে তনুকে একটু ঝেড়ে দিই, তাহলে হচ্ছে রিম্পা যে আমাকে নালিশ করেছে ওকে বালিশটা পাইয়ে দিই, তাই তো। এবং সেটা আবার কিন্তু রিম্পা গিয়ে লিখেছে যে তুমি ধুয়ে দিয়েছো সার্ফ সোডা ছাড়া, তার মানেটা কি? তার মানে আমি তোমাকে নালিশ করলাম, সেটা মানে সিলি, মানে বাচ্চাদের মতো হয়ে গেল যে আমি তোমাকে নালিশ করলাম, হ্যাঁ দেখো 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 আমাকে বলছে আমাকে বলছে, দেখো আবার সেই তোমার নাম নিয়ে আমাকে বলছে আমাকে বলছে। তখন বলছে দাঁড়াও তোমাকে বলছে আমার নাম নিয়ে, ঠিক আছে দাঁড়াও কীভাবে ঝাড়তে হয় দেখো। কারণ তুমি যেভাবে তনুশ্রীকে নিয়ে ভিডিওগুলো করছিলে বা আমাকে নিয়ে ভিডিওগুলো করছিলে, সত্যি কথা বলতে অনেক তোমাদের যে ভিউয়ার্স তাদের কিন্তু পছন্দ হচ্ছিল না। কেন এত লাইটভাবে কেন তনুশ্রীকে বলছে, এত মানে লাইটভাবে কেন রুনাকে বলছে, রুনা তনুশ্রীকে একটু বেশি করে হাই ডোজেস দিক, হুম হাই ডোজেস দিক দীপ্তিদি, এটা কিন্তু ভিউয়ার্সদের এক্সপেকটেশন। আর সত্যি কথা বলতে দেখো আমরা তো এখানে ভিউয়ার্সদের জন্যই কাজ করি, আর ভিউয়ার্সদের মন রক্ষার দায়টা আমাদেরই থাকে। তো সেক্ষেত্রে তোমার তো একটুখানি দায় থাকেই, দায় বানতা হ্যায় যে হ্যাঁ সত্যিই তো এদেরকে একটু ঝাড় না দিলে তো আমার ভিউয়ার্সরা খুশি হচ্ছে না, তুমি দেনান দেন চলে এলে না আমাকে দাওনি ঝাড়, এটা বাজে কথা বলে লাভ নেই, কিন্তু তনুশ্রীকে দিয়েছো। আর সেটা হচ্ছে তুমি রিম্পা নালিশ করেছে, বালিশ পেয়ে গেছে, হ্যাঁ তুমি বালিশ দিয়ে দিয়েছো, এই যে ধুইয়ে দিয়েছো, মানে এতদিন তুমি ধুইয়ে দিচ্ছিলে না তনুশ্রীকে, তাহলে কোথাও রিম্পার মনে হচ্ছিলো কী ব্যাপার আমার ভালোবাসা কি তনুশ্রীর দিকে চলে গেল, তনুশ্রীকে কিছু বলতেই পারছে না দীপ্তিদি।
এখানেই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, এরকম ব্যাপার না, তনুশ্রীকেও একটু চেঞ্জ করতে হবে নিজেকে। সেটা হচ্ছে যেরকম লাউডলি বলছে, যেরকম ভয়েস রাখছে, যেরকম জোরদার প্রতিবাদ করছে, সেগুলো সব ঠিক আছে, কিন্তু মানে ওই লেভেলের হিংসাত্মক, মানে হচ্ছে তোমার এই মেরে কুটে দেবো এরকম ধরনের কথা বলার দরকার নেই। আর সেই লেভেলের কথা বলার দরকার নেই যেখানে অন্য লোক সেটাকে নিয়ে আবার কন্টেন্ট তোমাকে ডমিনেট করতে পারে। তো সেটা বুঝে সুঝে নিশ্চয়ই করবে, ওর ম্যাচুরিটি যথেষ্টই আছে, বুঝে সুঝে নিশ্চয়ই করবে। তবে একটা জিনিস দেখো, এই ইউটিউবে না সত্যি কথা বলতে ভিউয়ার্স ছাড়া না কেউ আপন নয়, ঠিক আছে? যে ভিউয়ার্সদের জন্যই কিন্তু আমরা নিজেদেরকে অনেক কিছু মানে করি, তো ভিউয়ার্সদের গুরুত্বটাই এখানে প্রায়োরিটি। আর তাছাড়া দিদি, কাকা, বোন, ভাই এগুলো সব ফুস, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল, এটুকুই বলার ছিল। টাটা। দেখো আমার বর এসছে, সব হাউমাউ হাউমাউ করতে শুরু করেছে। টাটা।